Hello friends, welcome back to my new channel fishing lovers. তো আজ এই ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছ, আশা করি সকলে খুব পরিচিত এবং আশা করি সকলে আমাকে চিনতে পারছো। তো এটা আমার নতুন চ্যানেল, এর আগে ভিডিও দিয়েছি কিছু, এর আগে অন্য চ্যানেলে ভিডিও দিতাম, এখন নিজের চ্যানেল করেছি যেহেতু, তাই এখানে ভিডিও দিচ্ছি। তো এত সকাল সকাল আসার প্রধান কারণ হচ্ছে আজ কম্পিটিশানের মাছ দেবে হাউজিংয়ের, তো সেটাই দেখাবো কীরকম কী মাছ দিচ্ছে না দিচ্ছে এবং কত করে কি এন্ট্রি, কীরকম কী প্রাইজ মানি, সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো। এই মাছের গাড়ি চলে এসেছে,
ব্যাকে যে মাছগুলি ছাড়া হচ্ছে সেটি sarsuna হাউজিংয়ের 5 দিন ব্যাপী কম্পিটিশানের জন্য মাছটি ছাড়া হচ্ছে। এই কম্পিটিশানটি হবে বন্ধুরা 5 দিনের জন্য। 5 দিনগুলি বলে দিচ্ছি কী কী বার। প্রথমত হবে, প্রথম দিন হচ্ছে 17 তারিখ মানে এই রবিবার, 19 তারিখ মানে মঙ্গলবার, 21 তারিখ মানে তোমাদের বৃহস্পতিবার, 23 তারিখ ও 24 তারিখ মানে শনি রবি।
এই মাছ নিয়ে আসছে।
এই 5 দিন ব্যাপী কম্পিটিশানটি হবে।
আজকেরও কিছু মাছ ছাড়বে এবং কালও কিছু মাছ ছাড়া হবে।
কম্পিটিশানটির কিছু নিয়মাবলী তোমাদের জানিয়ে রাখি। কম্পিটিশানটি সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত অনুষ্ঠিত হইবে।
সব কাতলা
প্রতিদিন লটারির মাধ্যমে সিট বন্টন করা হইবে এবং কম্পিটিশানটিতে প্রবেশ মূল্য হচ্ছে 1200 টাকা। যারা মেম্বার তাদের জন্য 1000 টাকা এবং যারা নন মেম্বার তাদের জন্য 1200 টাকা কম্পিটিশানটিতে প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে। কম্পিটিশানটিতে আরও কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের জানিয়ে দিই। শুধুমাত্র ছাতু, আটা ও পাউরুটির টোপ ফেলা যাবে। সুজি, বাদাম খোল এবং সাদা টোপ অন্য কিছু ব্যবহার করা যাবে না। এটি চূড়ান্তভাবে কঠোর নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে অন্য কোনো টোপ ব্যবহার করা যাবে না। পুরস্কারটি, এই কম্পিটিশানটিতে পুরস্কারটি শুধুমাত্র একটি বড় মাছের দ্বারাই ঘোষিত করা হইবে। রুই, কালবোস, মৃগেল, কাতলা এই 4টি মাছের উপরেই প্রাইজ হবে। এছাড়া কোনো মাছ ধরলে সেটি প্রাইজের যোগ্য হবে না, যত বড়ই হোক প্রাইজের যোগ্য হবে না। এবং দুপুর 2টোর পর থেকে কোনো সিটেই পোলাও, মশলা, ছাতু কিছুই মারা যাবে না। এটি কমিটি কঠোরভাবে বলে জানিয়ে দিয়েছে, যদি জানতে পারে বা ধরা পড়ে কমিটি সেটি কঠোর সিদ্ধান্ত গ্রহণ করিবে। কম্পিটিশানটিতে প্রাইজ মানি হলো প্রথম পুরস্কার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 5,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 3,000 টাকা।
এই মাছ ছাড়া হলো আজকের, এবং এর আগেও কিছু মাছ ছেড়েছে, সেটির ভিডিও আমি করতে যেতে পারিনি, তো তাই তোমাদের সেটি তুলে ধরা হয়নি। আজ 110 কিলোর মতো মাছ ছাড়া হয়েছে।
এই ফার্স্টে ল্যান্ডিংয়ে উঠবে, এই ল্যান্ডিংয়ে উঠবে ফার্স্টে।
আবার কাল সকালে মাছ ছাড়া হবে এবং মাছের সাইজ এর আগে বড় মাছ কিছু দেওয়া হয়েছে এবং আজও কিছু বড় মাছ দিয়েছে, তো কালো মাছ ছাড়া হবে, সেটিও তোমাদের সাথে তুলে ধরবো। এই কম্পিটিশানে যারা যারা অংশগ্রহণ করতে চাও বন্ধুরা, তোমাদের আমি নাম্বার দিয়ে দিয়েছি ডিটেলসে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে সিট নিয়ে গ্রহণ করতে পারবে। আরও নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও।
আবার এক গাড়ি মাছ দেওয়া হলো, আবার এক গাড়ি সরি মাছ দেওয়া হচ্ছে।
তো আজ চলি, দেখতে থাকো পুরো ভিডিওটাই না টেনে।
লাস্টে 1 কিলো করে বাদ দেওয়া আর কি।
মাপার দামের পরের বার ফুটো আনবে,
না না, 1 কিলো করে বাদ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। যতই করো কিলো খানিক জল থাকবে তোমার। হ্যাঁ, কিলো খানিক করে বাদ দিতে হবে।
এই দাম ঠিক আছে, ওই যে ফুটো দামগুলো মাপার সময় দাম নিয়ে আনবে।
কত?
বড় পরে দেবো, পরে দেবো,
দাও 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 দাও, ঢালো।
এগুলো চলে যাক পরে।
40 আর 45। ওই লাস্টে 1 কিলো করে বাদ দিয়ে দেবো দাম।
দুটো 1 কিলো বাদ দিয়ে দুটো 1 কিলো বাদ দিয়ে দেবে, দাম
হ্যাঁ, জল থাকবে তুমি
400-500 থাকে, আমরাও এইভাবে
হ্যাঁ,
45 500 ধরে নিই।
এই মাছগুলো
না ইউটিউবার আছে তো, চল।
ও তো তুলবে, কিন্তু সাইজগুলো হাতে তুলে কালকে করতে হবে। গাভিন মাছ।
বাহ, সুন্দর সাইজের মাছ। এদিকে করো দাদা,
এদিকে সোজা করো,
সোজা করো, এরকম সোজা।
গলার দিকে হাত দাও, শরীরটা দেখা যাচ্ছে।
তাহলেই তো হয়।
ঠিক আছে।
না না না,
আরে সোজা রাখো না।
ঠিক আছে, চলো চলো, না জল ফেলো না, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় না।
ভালো সাইজের কাতলা মাছ।
আমাদের টনি কোথায়?
কে?
টনি।
তো 5 দিন ফেলবে বলছে।
ঠিক আছে, চলো।
দাঁড়া দাঁড়া, একটু তুলে দাঁড়া।
27 500, 27।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
ঠিক আছে, অনেক ছবি হয়েছে।
কত হয়েছে? 27, 27।
27 লিখবে।
500 করে বাদ। আগেগুলো 500 বাদ ছিল তো?
না, বাদ দিয়ে না, এমনি যোগ করে করে।
45?
45 একটা চলে যায়, ওটা বাদ দিয়ে না।
তাহলে দুটো বাদ দিয়ে 500 করে, এইটা বাদ দেওয়া যাবে। মাছগুলো স্পিড ভালো আছে।
এই তো ছাতু খেয়ে নিল। হ্যাঁ, বড়টা তোল।
হ্যাঁ ভাই, মাপ হচ্ছে, পরে তোল।
বড়টা সুন্দর করে তুলো না হাতে। এই তো বড়টা আছে, তুলো।
আচ্ছা, 25 কিলো, 25 কিলো
দাঁড়া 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 দাঁড়া, এই ভালো করে তুলো তো দাদা। আরো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই তো 4.5।
প্রচুর জল তলায়।
অনেক জল, জলটা বাদ দিচ্ছি,
জল বাদ ঠিক আছে,
বলো।
কত হয়েছে? কত হয়েছে?
জল ফেলো। এ কাকা, 25 না, তোমার এখন 2 কিলো জল আছে, চ্যালেঞ্জ রইল।
26 হয়েছে, 25 ধরে ওটা।
তুমি এমনি মাছ ফেলো, দাঁড়াও, এমনি মাছ ফেলো, এমনি মাছ ফেলো, বাঁচা এমনি ছেড়ে ফেলো না দেখি।
চলো, that extension is then have to take it.
এটা তো জল এমনি
হয়ে গেছে।
হিসাব করে কম নেবো না।
হয়ে গেছে।
সব দামে এক
এই 7 কিলো, সাত, এই তো 7 4টে।
28 হচ্ছে, দামে বাদ যাবে।
হ্যাঁ, 28।
তো আজকের এই মাছ ছাড়া হলো এবং কালো কিছু মাছ ছাড়া হবে, সেটাও দেখাবো।
ক কিলো এনেছিলে?
ঠিক আছে, ওই সব ঠিকই আছে, ঠিক আছে, 106 ঠিকই আছে। দিন, আমি সই করছি।
আজ মোটামুটি 106 কিলোর মতো মাছ ছাড়া হয়েছে এবং কালকের আবারও কিছু মাছ ছাড়বে। এই পুকুরে কম্পিটিশানটি এই রবিবার থেকে শুরু হবে, 17 তারিখ থেকে। হ্যাঁ, 17 তারিখ থেকে কম্পিটিশান শুরু হবে, 5 দিনের কম্পিটিশান। তো প্রাইস কী আছে সেটাও তোমাদেরকে বলে দেবো এবং বুকিং নাম্বার দিয়ে দেবো। সব দেখতে থাকো বন্ধুরা। আরও নতুন ভিডিও পেতে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, দেখতে থাকো।